হলো রাস ঠাকুর, কত সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনাদের বললাম এদিকেও দেখাবো। এখানে লেখা আছে,
চাপসরা, এটাও চাপসরা।
এখানে ঠিকানা দিয়ে রেখে যাওয়া হয়েছে যেখানে যাদের। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রেডি হয়ে গেছি, এখন বাজে পৌনে পাঁচটা, আর সবাই মিলে যাব এখন রাসের মেলাতে। তো চলো বেরোনো যাক, আর সব কিছুই তোমাদের সঙ্গে আজ ভিডিওতে শেয়ার করব।
Bye bye.
Bye bye. এই হলো আমাদের আসল মন্দির, তো চলো ভিতরে ঢুকে দেখাই। এই হলো আমাদের এখানের মা, আসল মা। ভালো করে দর্শন করে দিলাম। শোভন তাকা
আমাদের টুপি আছে আবার,
ভিডিও।
তো আবার ডবল ডবল ঢোকাচ্ছি।
এখানে হলো রাস ঠাকুর, একটু সিনারি মতো করে। তো এখানে আছে রাধা কৃষ্ণ। তো এই হলো রাস ঠাকুর, কত সুন্দরভাবে সাজানো রয়েছে। কাছে নিয়ে এসে সুন্দরভাবে সাজানো রয়েছে। এনারা হলেন সখী, আর উনি হলেন আসল রাস ঠাকুর। রাস ঠাকুর মানেই আমরা জানি রাধা কৃষ্ণ। তো এখানে পুজো হয়েছে দেখাই যাচ্ছে। তো চলুন আরও যেদিকে আছে ঘুরে দেখাবো। দেখছেন নাম লেখা আছে, ইনি এই রাস ঠাকুর অথবা রাসমেলা ইনি তৈরি করেছিলেন, মানে প্রথম চালু করেছিলেন ইনি। ইনি হলেন এক শিবাজি। তো এখানে ওনার নাম লেখা আছে। বসে আছেন আমাদের গোপাল ঠাকুর। যেখানে আছে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো কার্তিক ঠাকুর। এই কার্তিক ঠাকুরগুলো এখানে আসার কারণ হলো যাদের বাড়িতে পুজো হয় কার্তিক ঠাকুর জলে না দিয়ে এখানে টাকা দিয়ে জমা দিয়ে রেখে যান। চলুন আরও আছে সেগুলোও দেখাবো। আপনাদের বললাম এদিকেও দেখাবো। এখানে লেখা আছে,
চাপসরা, এটাও চাপসরা।
এখানে ঠিকানা দিয়ে রেখে যাওয়া হয়েছে যেখানে যাদের বাড়ি।
সবগুলো তো আবার দেয়নি।
হ্যাঁ, সবগুলোতে দেওয়া নেই ঠিকানা, কিছু কিছু দেওয়া রয়েছে।
এগুলো কিন্তু বানানো হয়েছে শুধু সিনারির জন্য। এই দেখুন, ইনি হচ্ছেন রাম, ওদিকে লক্ষ্মণ, আর এদিকে হলেন সীতা।
মধ্যখানে।
তো এদিকে একটি দেখুন খুব সুন্দর সিনারি, যেটা হচ্ছে আমাদের মহাদেব পার্বতীকে কাঁধে নিয়ে আছেন। এদিকেও ইনি একজন শিবাজি, আর এদিকে দেখুন বকাসুর, যেটা বগের মুখটা হাঁ করে দেওয়া হয়েছিল, এটা শ্রীকৃষ্ণ করেছেন। এটা হচ্ছে বস্ত্রহরণ। এদিকে হলেন গৌর, ওইদিকে রয়েছে নিতাই, মা যশোদা ওখানে রয়েছেন, এখানে রয়েছেন একজন কার্তিক। এই যে এদিকেও রয়েছে, এদিকে রয়েছে রাধা কৃষ্ণ। এই সিনটার মানে আমি বুঝতে পারিনি, তাই আপনাদের বলতে পারলাম না। ওইদিকে লাইন দিয়ে রয়েছে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালর তুলা লম্বা কোচা খুলি খুলি যায়, একই স্বামের বিবেচনা কার ঘরে সামায়।
এই যে বাড়ি চলে এসেছি, আর কি কি নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হলো একটা অয়েল ব্রাশ, তারপর নেওয়া হয়েছে এটা আমার ননদ কানের মানে হার কানের সেট ও নিয়েছে।
এখানে আমার আমার মনে বলবে তো
আচ্ছা মনি। আর এটা হলো দুটো চিরুনি কুড়ি টাকার দোকান থেকে, বেশ ভালো লাগলো বলে নিলাম। আর এটা রঙের রং রাখার জন্য আমার ছেলে নিয়েছে। এইটা হলো নুনের একটা ছোট ডিব্বা।
ডিব্বা না ডিপে
আর আমার সিঁদুর, আর এই স্টিলের সিঁদুর কৌটোটা বেশ ভালো লাগলো, আমার ছিল একটু নষ্ট হয়ে গেছে, তার জন্য আরও একটা নিলাম। আর এই ক্লিপটা নিয়েছি বেশ ভালো লাগছিল বলে। এই কানেরটা নিয়েছি মাত্র কুড়ি টাকা করে। আর এই পেতেগুলো দুটো পেতেই কুড়ি টাকার দোকানে, মানে দুটোই কুড়ি টাকা করে চল্লিশ টাকা। আর এদিকে নিয়েছি
কাপ
এই যে এই লরিটা নেওয়া হয়েছে, লরিটার দাম নিয়েছে মাত্র আশি টাকা।
বলবে না।
এই যে এই কাপের সেটটা নিয়েছি, এটা হলো ষাট টাকা, মানে ছটার দাম ষাট টাকা, দশ টাকা করে পিস। আর এটাও ষাট টাকা নিয়েছে, এটা একটু বড়, এটা একটু ছোট। আর এখানে নিয়েছি নুন রাখার জন্য একটা ছোট্ট, এটা চীনা পাথরের, মানে চীনা মাটির যেগুলো হয় না, সেই চীনা মাটির, কালো রঙে বেশ ভালো লাগছিল দেখতে। আর এই গ্লাস দুটো নিয়েছি আমার সুজন আর স্নিগ্ধর জন্য, এই গ্লাস দুটো নিয়েছি, ওরা সকালবেলা একটু দুধ খাবে। তো এই ছিল আজকের কেনাকাটা।
তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। হাতে করে দেখাও,
টাটা,
দেখা হবে পরের ব্লগে, Blog blog.
দেখা হবে পরের বারে।
তো চলো টাটা আজকের মতো।
টাটা, কেমন?
ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন।